আমি হচ্ছি আমার নিজের শত্রু, আমার নিজের ভুলেই আমার আজকে এই অবস্থা। আমার অবস্থার দায় অন্য কেউ না, কেন আমি নিজে যেই ভুলগুলো করেছি তার জন্যই আমি এই জায়গাটায় আছি বা এই ব্যবহারটা আমি লোকের থেকে পাচ্ছি। অনেক ভুল করেছি, আমি চাই না আর কোনোদিনও কোনো ভুল করতে, নিজেকে শোধরাতে চাই। চাই যেই ভুলগুলো করেছি সেই ভুলগুলো আমি আর নিজে করতে চাই না। তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আর কালকে বাড়ি থেকে আস তো তোমাদেরকে বলা হয়নি আমার মা কেমন আছে। আমার মা ভালো আছে, আগের থেকে অনেক বেটার আছে। আর কালকে যে আমরা ডাক্তার দেখিয়ে আনলাম সেই ভিডিওটা একটুখানি করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এখন ভালো আছে, সুস্থ আছে। কতগুলো টেস্ট দিয়েছে সেই টেস্টগুলো করতে হবে। আর যেহেতু নিজের একটুও কোনো খেয়াল রাখে না, সুগারটা প্রচণ্ড হাই আছে, তো সেটার জন্য ইনসুলিন চলছে। আর এমনি ভালো আছে, ইসিজি রিপোর্টটাও বেটার এসছে, ভালো এসছে, ওর জন্য আরও বেশি মনটা ভালো আছে আমার। আর মনটা ভালো আছে এবং খারাপও আছে। খারাপ কেন আছে সেটা তোমাদেরকে বলছি। মা ভালো আছে মানে মনটা ভালো আছে আমার। মা খারাপ থাকলে হয়তো আমার আরও বেশি মনটা খারাপ থাকতো। তো বেশি ভিডিও করতে পারিনি, কেন দেখো সবাই তো কমফোর্টেবল না না ক্যামেরার সামনে আসার জন্য, আর আমি সবাইকে জোরও করতে পারি না। তো যতটুকুনি পেরেছি আমি ততটুকু ভিডিও করেছি, ততটুকু শেয়ার করেছি তোমাদের সাথে। আমি জোর করে কোনো কিছু করা পছন্দ করি না, যে যদি যে পছন্দ করছে না তারপরেও আমি সেটা জোর করে করব, না, জোর করে সব কিছু হয় না, তার জন্য আমি জোরটা করা পছন্দ করি না। তো যতটুকু মানে করা পসিবল হয়েছে তো ততটুকুনি আমি ভিডিও করেছি তোমাদের সাথে, ততটাই আমি শেয়ার করেছি। তো আমি এখন সকাল সকাল আজকে রিচ কিছু খাবো না, কালকে অনেক কিছু খাওয়া হয়েছে যেগুলো তোমাদের সাথে একদম শেয়ার করা হয়নি। আমি একদম সত্যি কথা বলতে ভুলে গেছিলাম, শেয়ারটা করতেই ভুলে গেছিলাম। যেমন কালকে কচুর শাক হয়েছিল মাছের মাথা দিয়ে, যেটা বৌদি বানিয়েছিল, আর মাংসটা আমি হাফ বানিয়েছি, বৌদি হাফ বানিয়েছে, আর ভোলা মাছের ঝাল হয়েছিল, ভাত হয়েছিল, আরও কত কিছু হয়েছিল আর কি। তো অত কিছু খেয়েছি, তো অত আজকে আর একদম রিচ খাওয়ার একদম ইচ্ছে নেই, ওই জন্য হালকা পাতলা রান্না করছি আজকে। মুসুর ডাল করব, আর শাকটা করব বেগুন দিয়ে, আর ডিমের অমলেট করব, ব্যাস তাহলেই আজকে হয়ে যাবে। আর সকালবেলা ও সেদ্ধ ভাত খেয়ে আজকে বেরিয়ে গেছে, টিফিনও আজকে নেয়নি, তাই সকালবেলা টিফিন করতে হয়নি। তো ডালটা আমি এদিকে বসিয়ে দিয়েছি, আর আমি এখন শাকটা বসিয়ে দেবো। শাকটাকে ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে এখন শাকটা না একটু নেতিয়ে নেতিয়ে গেছে, ফ্রিজে ছিল যেহেতু দুদিন বাড়িতে ছিলাম না, তো একটু নেতিয়ে গেছে, ওর জন্য জলের মধ্যে রেখে দিলাম। দিয়ে এখন শাকটা বসিয়ে দেবো। আর রাত্রেবেলা আজকে করব তড়কা আর রুটি করব, সেই তড়কার ডালটাও আমি ভিজিয়ে দিলাম এখনই। আমি আগেই ভিজিয়ে দিই, যে কোনো ডাল রান্না করার আগে আমি মনে করি তিন চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রাখাটা খুব দরকার। আর এখানে দেখো একটু উচ্ছে আর বেগুন আলু আর এই শাকগুলোকে বেশ একটু বড় বড় করে কাটবো, কেন চচ্চড়ি হবে তো তার জন্য। চচ্চড়ি শাক একটু লম্বা লম্বা করে কেটে নিয়ে করতে হয়, সবাই মোটামুটি জানো। আর অল্প তেলে রান্না করব, খুব একটা তেল দেবো না। আর যদি একটু উচ্ছেটা যদি বেশি থাকতো তাহলে উচ্ছেটা ভেজে আমি তুলে রাখতাম, কিন্তু যেহেতু একখানা দেখলাম ফ্রিজে উচ্ছে আছে, তার জন্য আর উচ্ছেটা তুলবো না, ওর মধ্যেই ভেজে ওর মধ্যেই বেগুন আলুটা দিয়ে ভেজে নেবো। আর যদি এখানে একটু বেশি উচ্ছে দিতে চাও তো আগে উচ্ছেটাকে কড়া করে ভেজে সাইডে তুলে রাখতে হবে, তারপরে বেগুন আলুটা কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন আলুটা দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ব্যাস, আর কিচ্ছু লাগে না, কিন্তু খেতে এত ভালো হয়, সত্যি খুব ভালো হয়। আগেকার দিনে কার মানুষরা এত সুন্দর রান্না করতো, তাদের হাতের রান্নার টেস্ট কেন হতো এখন বুঝতে পারি। তারা এমন আহামরি কিছু মশলা দিয়ে রান্না তারা করতো না, কিন্তু তাদের যে রান্নার ধরন, সে ধরনেই আর তাদের যে রান্নার যেই অভিজ্ঞতা, তাতেই সুন্দর রান্নাটা হতো, এখন বুঝতে পারি। এটাও আমার একজনের কাছ দিয়ে শেখা, এক ঠাকুমার কাছ থেকে রান্নাটা শেখা। একদম সোজা, কিন্তু খেতে খুব ভালো হয়। ব্যাস এখন একটু চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পরে রেডি। আজকে ভিডিওর প্রথমেই আমি একটা কথা বললাম, আমি আমার শত্রু। সত্যি কথা, তোমরা বিশ্বাস করো বন্ধুরা, সত্যি আমি আমার শত্রু। আসলে মানুষের কোনোদিনও খারাপ হতে দেখলে, মানুষ কোনো সময় কোনো প্রবলেমে পড়লে, কোনো অসুবিধায় পড়লে আমি দৌড়ে না যেয়ে পারি না, তাকে হেল্প না করে পারি না। সে আমার যদি চরম শত্রুও হয়, তাও সেই সময় যদি এসে আমাকে কোনো সময় কিছু বলে, হেল্প না করে আমি থাকতে পারি না। এটা হচ্ছে মানে ভুল দেখে চুপ করে থাকা। আমি জানি তাকে আমি এই কথাটা, এই কড়া কথাটা বললে আমি তার চোখে খারাপ হয়ে যাব, আমি তার চোখে অনেক নিচে নেমে যাব, তবুও আমি সেটাকে কোনো সময় তার চোখে খারাপ হয়ে যাব বলে যে আমি বলবো না, মুখ মিষ্টি রাখবো, মুখের সামনে সামনে খুব ভালো ভালো কথা বলবো, পেছনে যে তার নিন্দে করব, এই স্বভাবটা আমার মধ্যে নেই বলে হয়তো আমার অত কোনো বন্ধুও নেই, আর অত রিলেটিভদের সাথে আমার অত এও নেই, সম্পর্কও ভালো নেই, জাস্ট এই কারণেই ভালো নেই। কেন বলো তো? আমি পারি না, আমি সত্যি পারি না মানুষের সামনে একরকম পেছনে একরকম গিটগিটির মতন রং পাল্টাতে আমি পারি না। আমি এরকমই, আমাকে এরকমভাবে যে অ্যাকসেপ্ট করবে, আমার সাথে যে এরকমভাবে থাকতে পারবে তাহলে আছি, না হলে আমি নেই, সত্যি কথা। কেন আমি ওরকম পারবো না, সামনে এক কথা পেছনে এক কথা, সামনে তুমি আমার খুব ভালো খুব ভালো, আর পেছনে যে আমার নিন্দায় ঝুড়ি ঝুড়ি নিন্দা করে বেড়াবে, সেরকম মনুষ্যত্ব আমার নেই, আমার ইচ্ছেও নেই। আমি এরকমই, এর জন্য আমার ফ্রেন্ডস নেই অত, আর আমার অত রিলেটিভদের আর আমার অত রিলেটিভদের সাথে সম্পর্কও নেই। তোমার যদি কোনো কিছু খারাপ লাগে বা কোনো কিছু যদি ভুল লাগে আমার, তুমি আমার সামনে আমার মুখের উপরে বলো, কোনো অসুবিধা নেই, সেটা আমি একদম খারাপ ভাববো না। কিন্তু সেই কথাটাই যদি তুমি আমার পেছনে যেয়ে বলো আর সামনে যদি এসে বলো যে না তুমিই ঠিক, ও ভুল, এইসব মানুষদের আমি সত্যি মানে সহ্যই করতে পারি না, অসহ্য লাগে। এসব মানুষদের থেকে আমি দশ হাত দূরে থাকাটা বেশি পছন্দ করি। এরকম সম্পর্ক রাখার থেকে আমি মনে করি না রাখা অনেক ভালো। আমি অনেক জীবনে ঠকেছি, অনেক মানুষকে বিশ্বাস করে অনেক ঠকা ঠকেছি। যখনই আমি মনে করেছি কেউ আমার ভালো চায়, আমার ক্ষতি চায় না, হয়তো এ মনের পরিষ্কার, হয়তো এ স্পষ্টবাদী কথাবার্তা বলতে পছন্দ করে, তখনই দেখি তার থেকে মিথ্যাবাদী, তার থেকে ছোটো লোক আর কেউ নেই, সত্যি কথা। তাই জন্য নিজের নিজের মতন থাকাটাই আমি পছন্দ করি। দরকার নেই। দোষ দুষ্টু গরুর থেকে বলে না শূন্য গোলা গোয়াল অনেক ভালো, তো সত্যি সেরকমই। তো দেখো কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেল। ঘরদোরটা দুদিন বন্ধ ছিল, তাই জন্য আমি একটুখানি ঝেড়ে পুছে নিলাম, একটু টেবিল টেবিল পরিষ্কার করে নিলাম, একটু বইপত্র এদিক ওদিক ছিল। আর ছেলে বিছানায় পড়তে বসেছিল, তো বই খাতাগুলোকেও রেখেছিল, তো আমি একটুখানি গুছিয়ে রাখলাম। সকালবেলা একবার হয়ে গেছে বিছানা গোছানো পরিষ্কার করা, তারপরে ওই ছেলে পড়তে বসে, পড়তে সোজা হয়ে বসতে বসতে তারপরে যে কখন যে মানে সোজা হয়ে বসে থাকতে থাকতে যে শুয়ে পড়ে সে নিজেও বুঝতে পারে না। আমার ছেলে হেলান দিয়ে ছাড়া বসতে পারে না, আমি তাই জন্য ওকে মাঝে মাঝে বলি তোর শিরদাঁড়াটা কি ভাঙা আছে যে তুই সোজা হয়ে বসতে পারিস না কেন? তো ব্যাগ ট্যাগগুলো একটুখানি গুছিয়ে রাখলাম যেগুলো বাড়িতে নিয়ে গেছিলাম, আর জামা কাপড়গুলো কাচার আছে যেগুলো আজকে একদম কাচবো না, আজকে ঘর দোরটা পরিষ্কার করবো ভালো করে, কালকে কাচবো, কালকে কাচা ধোয়াগুলো করবো। কাজ ভাগ করে করে করলে কাজ করতে বেশি সময় লাগে না, সত্যি কথা বলতে। একদিনে সব হয় না, তো একদিনে সব করার আমি চেষ্টা কোনো সময়ের জন্য করি না, যতটুকু পসিবল ততটুকু করারই চেষ্টা করি। জানি টাইমের মধ্যেও একটা শেষ করার ব্যাপার থাকে। তো এগুলো আগের দিনে জামা কাপড় ছিল, মানে কাঁচা জামা কাপড়, তো সেগুলো ভাঁজ করে আমি যেতে পারিনি, তো সেগুলোই এখন আমি ভাঁজ টাজ করে ঢুকিয়ে রাখলাম। আর একটুখানি সব কিছু পুছে টুছে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। শোকেসের নিচে তাকগুলো পরিষ্কার করা এখনও হয়নি, তো আজকে হবে না, সেটা আমি আবার কালকে করব। তো ভাবলাম অনেক দিন তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে একটু করি, তার জন্য একটু শেয়ার করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ঘরের লাইটটা আমি জ্বেলেছি, আর ঘরটা এমন ঝাপসা হয়ে গেছে আমি ঠিক করে দেখিও নি যে ঘরটা মানে এরকমভাবে ফোনে আসছে, একদম পুরো ঝাপসা হয়ে গেছে। তো একটু অ্যাডজাস্ট করে নাও। তো আমার ঘরটা পরিষ্কার করা ভালো করে হয়ে গেছে। এখন আমি এই ডাইনিং প্লেসটা করব পরিষ্কার।
সত্যি কথা বলতে গেলে সংসারে কাজ করতে আমার খুবই ভালো লাগে, কেন আমি একটা হাউস ওয়াইফ, আমি প্রথম থেকে এই কাজবাজগুলোই করে আসছি, তো আমার ভালো লাগে এই কাজগুলো করতে। আর নিজের সংসারটাকে নিজেকেই সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে, তাই না? আর আজকে অনেক মশলাপাতি শেষ হয়ে গেছিলো, তোমরা নিশ্চয়ই দেখলে আমি সেগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে রাখলাম। অনেক কিছু কম ছিল, তো সেগুলো বের করে ঢেলে ঠেলে গুছিয়ে রাখলাম। আর আমি আমার বাড়ি ছেড়ে একদম থাকি না, আমি দুদিন ছিলাম বাড়িতে, আমার মনে হচ্ছে আমি কত দিন ছিলাম মানে বাড়িতে যেয়ে, মানে আমার একদম ভাল লাগছিল না, মানে বাড়ির প্রতি মানে এমন একটা টান, আমি বাড়ি ছেড়ে কোথাও মানে থাকতে পারি না। আর নিজের ঘরের ঘুমের মতন অন্য কারোর বাড়িতে সত্যি ঘুম হয় না। তো আমি এখন ভালো করে ঝাড়টা দিয়ে নেব। আজকে আর তোমাদের সাথে পোছাটা আমি শেয়ার করলাম না, অন্য একটা ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। আর চলো ভিডিওটা এতটুকুনি, লাস্টের লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই কীরকম গুছিয়ে রাখলাম। এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছে যে ভিডিওতে মিউজিক দিতে বারণ করেছে, তো ভিডিওতে আমি এর জন্য মিউজিকটা দিই যাতে একটু ভালো লাগে তার জন্য, যদি তোমাদের বোরিং লাগে তার জন্য একটু মিউজিকটা আমি দিই। তো চলো ভিডিওটা এতটুকুনি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে প্লিজ লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। টাটা।